আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। Romij Luxary YouTube channel এবং ফেসবুক পেজ এবং টিকটক অ্যাকাউন্টের নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। যারা চাচ্ছেন যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট নেবেন, আজকে আপনাদের জন্য কিন্তু দর্শক আমরা খুবই প্রিমিয়াম কোয়ালিটির নতুন বেডরুম সেটের ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন, আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে Romij Luxary Furniture থেকে Romij Luxury Furniture owner Romij uncle. Uncle আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আঙ্কেল ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল। আমাদের দর্শকদের জন্য ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিউয়ার যারা আছে তাদের জন্য আজকে এটা কি বেডরুম সেট নিয়ে আসছেন?
জি হ্যাঁ, আজকের বিশ্বের সেরা বেডরুম সেট আমাদের দর্শকের জন্য নিয়ে আসছি।
আচ্ছা,
আমাদের বেডরুম সেটে প্রতিনিয়ত সবসময় ডিজাইনগুলো আমি তৈরি করে থাকি। আর লাক্সারি বেডরুম সেট একমাত্র Romij Luxary পেয়ে যাবেন। আর কোয়ালিটি ফুল ফার্নিচার আমরা সবসময় তৈরি করে দিই। নিত্য নতুন ডিজাইনগুলো আমাদের পেজে পেয়ে যাবেন। Romij Luxury YouTube channel, TikTok channel, Facebook পেজে অসংখ্য ভিডিও ছাড়া আছে, রিভিউ ছাড়া আছে। যেটা দেখেন আপনার এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমার শোরুম হলো সামনের শোরুম, পিছনে কারখানা, নিজে প্রস্তুতকারী। যে কোনো ডিজাইন চান আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ তৈরি করে নিতে পারবেন। আজকে যে বেডরুম সেটটা নিয়ে আসছি বিশ্বের সেরা বেডরুম সেট।
বিশ্বের সেরা বেডরুম সেট।
আজকে বেডরুম সেটটা বিশ্বের সেরা, দেখেন দেখতে পাচ্ছেন 6 পাল্লার বিগ সাইজ একটি আলমিরা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন লাক্সারি একটি খাট রয়েছে, চমৎকার একটি, সাথে একটা ডিমান্ড রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটি লাক্সারি সাইড বক্স রয়েছে, চমৎকার একটা টেস্টার ডোর রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন একটা ভ্যানিটি টাচ মিরর, তারপর রয়েছে একটা চমৎকার একটা টুল রয়েছে। খুবই ইউনিক একটা ডিজাইন। যারা আমাদের বেডরুম সেটটা নিতে চান ইনশাআল্লাহ আমাদের শোরুমে ভিজিট করে সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন। আর হ্যাঁ, আর
আঙ্কেল আমরা সংক্ষিপ্ত আলোচনা করবো। হ্যাঁ, তো এই বেডরুম সেট মূলত তৈরি করেছেন কি দিয়ে?
এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বুট দিয়ে, আর পিছনে হচ্ছে গর্জনের প্লাই। আর যারা আমাদের এই বেডরুম সেটটা দেখতেছেন প্রবাসী ভাইরা, তাদের জন্য আজকের ভিডিওটা। যারা আপনার যে কোনো ফ্যামিলি মেম্বার আমাদের শপে পাঠিয়ে দিতে পারেন, ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে Romij Luxary Furniture. আর আজকে যে এই বেডরুম সেটের কালারের গ্যারান্টি, গুণ পোকার গ্যারান্টি ইনশাল্লাহ আমি সবই তুলে ধরবো।
আচ্ছা
আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য করে দেখতে থাকুন, আমরা বিস্তারিত প্রাইস বলে দিচ্ছি। আর এখানে আমরা কি কি দিচ্ছি এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন 6 পাল্লার আলমিরার ভিতরে আমরা দেখেন ড্রয়ারটা খুবই চমৎকার আমরা কাজ করছি, হ্যাঁ চ্যানেল দিয়ে খুবই চমৎকার।
আচ্ছা, প্রথমে আমরা আলমারিটা দেখাচ্ছি আর কি।
হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে সেল দেওয়া আছে, চমৎকার আমরা কাজ করেছি, অটোমেটিক রেগে যাচ্ছে। এই যে দেখেন সবই অটো সিস্টেম, ঠিক আছে। আর তারপরে দেখেন 6 পাল্লা, এই যে এখানে একটা দেখাই, এই যে একটা পাল্লা দেখেন, খুবই স্পেস, অনেক জায়গা রয়েছে ইনশাল্লাহ, ঠিক আছে।
এখানে পাল্লা আছে, সেলফ সিস্টেম করা।
কালারের গ্যারান্টি কি বলবো ইনশাল্লাহ অত নেই। এই যে কালারের গ্যারান্টি, হ্যাঁ কালারের গ্যারান্টি হচ্ছে আপনার 20 বছর, আর গুণ পোকার গ্যারান্টি হচ্ছে 30 বছর।
এখানে মাঝখানে আবার আচ্ছা, এখানে আবার সেলফ সিস্টেম, এখানে কোট হ্যাঙ্গার আছে, নিচে আছে শাড়ি হ্যাঙ্গার।
হ্যাঁ জি জি হ্যাঁ, এই যে দেখেন এখানে কোট হ্যাঙ্গার দেওয়া আছে, দুইটিতে আপনার ড্রয়ার দেওয়া আছে, দুই পাশে দুইটি ড্রয়ার দেওয়া আছে, খুবই চমৎকার ভাবে দিয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা, কোট হ্যাঙ্গার পাশে। ঠিক আছে, 6 পাল্লারের চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি আলমিরা আছে এবং আলমিরার পরে থাকবে হলো আপনার যে খাট, যেটা বললাম বেড বলবো আমরা।
জি জি জি
চমৎকার যে বেডটা দেখেন দর্শক, খুবই সুন্দর একটা
হ্যাঁ, বেডটা দেখেন খুবই লাক্সারি একটা ডিজাইন, যে দেখবে তাদের পছন্দ হবে। চমৎকার একটা স্পট লাইট রয়েছে। আর ইউনিক ভাবে আমরা যে কাজ করছি দেখেন, ড্রয়ারটা দেখেন, খুবই দুইটি সাইড বক্স দেখেন, ঠিক আছে, দুইটা সাইড বক্সের ড্রয়ার গুলা দেখেন, অনেক জায়গা রয়েছে ইনশাল্লাহ।
দুটো সাইড বক্স। হ্যাঁ, আচ্ছা,
আর প্রত্যেকটা চ্যানেল রয়েছে। আর এবার ভ্যানিটিটা দেখাই দিই, এই যে এখানে দেখেন অটো সিস্টেম, ঠিক আছে, সবকিছু auto system, auto, এই যে হ্যাঁ সবকিছু, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন।
auto system করা আছে না? এখানে দুইটা ডয়ার আছে,
তারপরে এই যে এখানে রয়েছে আরো এই যে পাল্লা, ঠিক আছে, হ্যাঁ এই যে পাল্লা অটোমেটিক রেখে যাচ্ছে।
পাল্লা সিস্টেম করা আছে। আচ্ছা ঠিক আছে, পাল্লা সিস্টেম করা আছে, রেজিস্টার ডয়ার আছে।
তারপরে দেখেন এই যে, তারপরে এখানে আপনি ড্রয়ার দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ। দেখেন এই যে দেখেন ইনশাল্লাহ,
ঠিক আছে আঙ্কেল, চমৎকার আমরা বেডরুম সেটটা দর্শকদেরকে দেখিয়ে দিলাম। এখানে একটা ডিভান সিস্টেম বসা আছে, কাপড় চোপড় বা কাঁথা কম্বল সব রাখতে পারবেন।
এই যে একটা ডিভান আছে, এখানে আপনার গোপন ড্রয়ার দেখেন, অনেক কিছু রাখতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা আঙ্কেল, চমৎকার বেডরুম সেট যারা কিনা শুধুমাত্র রমেশ লাক্সারির ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে যারা আসবে, যে ভিউয়ার্স আসবে, তাদের জন্য আজকে ডিসকাউন্ট একটা প্রাইস দিয়ে দেবো ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট অবশ্যই থাকবে। এই বেডরুম সেটটা আমরা 3 লক্ষ টাকা রাখছিলাম, আমরা সবাই সাধ্যের ভিতরে ডিসকাউন্ট দিয়ে আমরা প্রাইসটা রাখছি মাত্র 2,50,000 টাকা হলে আমাদের কাছ থেকে বেডরুম সেটটা নিতে পারবেন।
আচ্ছা, গিফট আইটেম দিব একটা ম্যাট্রেস,
হ্যাঁ, গিফট আইটেম হলো ম্যাট্রেস, চাদর, বালিশ, তারপর আপনার বাড়ি পর্যন্ত টেকনাফ তেতুলিয়া, রূপসাতে, পাথুরে, সুন্দরবন, বান্দরবন আপনার বাড়ি চলে যাবে ইনশাল্লাহ। আর মাত্র অর্ডারটা কনফার্ম করবেন, অর্ডার কনফার্ম করার জন্য 5-10 হাজার টাকা অর্ডারটা কনফার্ম করবেন, আপনার বাড়ি ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলে আমরা মেমোটা করে দেবো। যখন আমাদের প্রোডাক্ট যাবে হাতে মাল পেয়ে বাকিটা আমাদের ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন।
আপনার শোরুমের ঠিকানা বলে দিব একবার।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, Romij Luxary Furniture.
তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস আছে, অথবা শোরুম ভিজিট করে যাচাই বাছাই করে দর্শক নিতে পারবেন। আল্লাহ হাফেজ।